তো তিন নম্বর ফর্মাল email writing হচ্ছে Write an email to the headmaster or headmistress of your school requesting for a transfer certificate. অর্থাৎ তোমার তুমি স্কুল থেকে অন্যত্র ট্রান্সফার হয়ে যাচ্ছ, অন্য স্কুলে চলে যাচ্ছ কোনো কারণে, তো তুমি স্কুল থেকে একটা Transfer Certificate বা টিসি চাইছো, তো সেই বিষয় নিয়ে তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষককে শিক্ষিকাকে একটা ইমেল তুমি লিখবে। সাবজেক্ট লাইনে কী লিখবে? রিকোয়েস্ট ফর Transfer Certificate, যে ট্রান্সফার সার্টিফিকেটের অনুরোধ। রেসপেক্টেড স্যার ম্যাডাম দিচ্ছ, I hope you are doing well, একই রকমভাবে লিখছো যে আমি আশা করছি আপনি ভালো আছেন। I am writing to request the issuance of my transfer certificate from A B C school, অর্থাৎ যে স্কুল থেকে তুমি নিচ্ছ আর কি, যে আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি যে এবিসি স্কুল থেকে বা আপনার স্কুল থেকে আমার জন্য একটা Transfer Certificate ইস্যু করার জন্য এই আবেদন আমি জানাচ্ছি। As I am planning to continue my studies at another institution, কারণ আমি পরিকল্পনা করেছি যে অন্য একটি ইনস্টিটিউশনে আমি পড়াশোনা করব, due to my father's transfer, আমার বাবার স্থানান্তরের কারণে। কারণ এই যে তুমি Transfer Certificate নিচ্ছ, সবসময় কী করতে হয়, Transfer Certificate নিতে গেলে তার একটা কারণ দেখাতে হয় তোমাকে। তো এক্ষেত্রে Transfer Certificate নেওয়ার কারণ হচ্ছে তোমার বাবার যে যে চাকরি করে বা যাই করে সেখান থেকে তোমরা বাবা ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাই তার সঙ্গে পরিবারও চলে যাবে, তাহলে তাহলে তোমাকেও যেতে হবে। তো kindly process my application at the earliest, যত দ্রুত সম্ভব আমার যে অ্যাপ্লিকেশান যেটা আছে সেটাকে প্রসেস করতে তুমি অনুরোধ করছো। And inform me about my formalities I need to complete, এবং এটাও তুমি বলছো যে আমাকে অনুগ্রহ করে জানাবেন যে আরও যদি কোনো ফর্মালিটিস থাকে তাহলে সেটা আমাকে যদি কমপ্লিট করতে হয় তাহলে সে বিষয়ে আমাকে জানাবেন। Thank you for your kind consideration, বিবেচনা করার জন্যে আগে থেকেই তুমি ধন্যবাদ জানাচ্ছ। সিনসিয়ারলি দিয়ে তোমার নাম, ক্লাস, সেকশন, রোল নম্বর থাকবে, ইমেল থাকছে, কন্ট্যাক্ট ইনফরমেশান থাকছে। তাহলে এক্ষেত্রে টিসি নেওয়ার জন্য কিন্তু এটা হতে পারে, ঠিক আছে, খেয়াল রাখো। আচ্ছা, এটাকে বেস করে যদি বলে যে তুই স্কুল থেকে একদিনের ছুটি নিতে চাস বা দুদিনের ছুটি নিতে চাস, তাহলে কিভাবে মেল লিখবি? সেক্ষেত্রে leave application, two days leave, request for two days leave, দুদিনের লিভ চাইছিস বা কোথাও ঘুরতে চলে যাবি বা অসুস্থ আছিস, শুধু সেইটুকু কারণ ওই একটা লাইনে দর্শালেই হয়ে যাবে যে due to my illness. Due to my ইলনেসটা হচ্ছে কজ, আর তুমি নিচ্ছ হচ্ছে দুদিনের লিভ বা দুদিনের ছুটি যদি বলো, তাহলে ছুটির ক্ষেত্রে হবে।